পহেলা মাঘ শঙ্খ উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে এই মেলা প্রাঙ্গণ। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি আজ hudar mela দু হাজার পঁচিশ সম্পর্কে। চলো বন্ধুরা, আজকে তোমাদের এই মেলাটাই ঘুরে দেখাবো।
Welcome back friends, আমি সুজয় the guide Sujay, তোমাদের সকলকে স্বাগত। hudar mela দু হাজার পঁচিশ চলে এসেছি। আজ তোমাদের পুরো মেলাটাই ঘুরে দেখাচ্ছি, আমার সঙ্গে দেখতে থাকো hudar mela দু হাজার পঁচিশ।
নদিয়া জেলার ranaghat মহকুমার অন্তর্গত ধানতলা থানার হুদা অঞ্চলে প্রতি বছর মাঘ মাসের প্রথম দিন এই মেলা ও পুজো অনুষ্ঠিত হয়। বিগত কয়েক শতাব্দী ধরে এই মেলা হয়ে আসছে বলে লোকমুখে প্রচলিত। লোককথার সঙ্গে যখন বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা এবং আন্তরিকতা মিলেমিশে একাকার হয়ে যায়, তখন জন্ম হয় কিংবদন্তির। আর সেই কিংবদন্তিকে বাস্তবের মাটিতে নিয়ে আসেন সমাজের প্রতি স্তরের মানুষের ঐকান্তিক প্রয়াস, ভালোবাসা এবং একাত্মবোধ। আজ তোমাদের ranaghat এর ধানতলা থানার অন্তর্গত এই হুদর মেলাতে সেই দৃশ্যই চাক্ষুষ দেখতে পাবে এই ছোট্ট ব্লগের মধ্যে দিয়ে। লোকমুখে বিভিন্ন কথা প্রচলিত থাকলেও আজ এই মেলা প্রাঙ্গণে দাঁড়িয়ে এক আধ্যাত্মিক উপলব্ধির সঙ্গে সঙ্গে প্রাচীনত্বের অনুভবও করা যায়। এই মেলার উৎস বা সূচনা নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। সেই সমস্ত লৌকিক গাথা আজ কিংবদন্তিতে পরিণত হয়েছে। মানুষের বিশ্বাস আজ মানুষকে এত দূর নিয়ে আসে। মানুষের ভক্তি, মানুষের শ্রদ্ধা, মানুষের ভালোবাসা, মানুষের একান্ত আনুগত্য মানুষকে মানুষের সঙ্গে মেলবন্ধনে গড়ে তুলতে সাহায্য করে। সৌভ্রাতৃত্বের এক অপূর্ব নিদর্শন আমরা এই মেলা প্রাঙ্গণে দেখতে পাই। যে বটগাছটি তোমরা আজ দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা নবীন বটগাছ। এর আগে এখানে আরেকটি বটগাছ ছিল। দু হাজার সালের বন্যায় সেই বটগাছটি ক্ষতিগ্রস্ত হয় এবং পরবর্তীতে সেই বটগাছটির জায়গায় এই নতুন বটগাছ আমরা দেখতে পাচ্ছি। এর পাশে নাকি খুব বড় একটি খাল ছিল বা লোকে বলে নদী ছিল। আজ তার কোনো কিছুই অবশিষ্ট নেই, কিন্তু মানুষের ভক্তি, মানুষের বিশ্বাস, মানুষের আস্থা সব কিছুই আজও সেই সমানভাবেই অটুট রয়েছে। তার নিদর্শন আজকের এই মেলা। কত বছরের পুরনো সেই তর্কে বা বিতর্কে আমরা যাব না, আমরা শুধু আজ ঘুরে দেখব এই অপূর্ব সুন্দর একটি গ্রামীণ মেলা। চলো বন্ধুরা, এখানকার পূজা অর্চনা, এখানকার ভোগ প্রসাদ, এখানকার মানুষের সমবেত প্রচেষ্টায় যে এই মেলাটা উত্তরোত্তর যে পরিমাণ বৃদ্ধি পেয়েছে তারই সুন্দর একটি মানে দর্শন আমরা করব এই সমগ্র মেলা প্রাঙ্গণ ঘুরে ঘুরে। এই মেলা প্রাঙ্গণে আমরা অনেক কিছু দেখতে পাবো যা অন্যান্য মেলার মতোই সমানভাবে সামঞ্জস্যপূর্ণ। তা সত্ত্বেও বলবো বন্ধুরা, এই মেলার মধ্যে রয়েছে একদা অঞ্চলে মানুষের ঐকান্তিক ভালোবাসা, দীর্ঘদিনের মানুষের প্রচেষ্টার ফল এবং সারা বছর ধরে বাড়ির নবীন প্রজন্ম থেকে পুরাতন প্রজন্ম প্রত্যেকেই অধীর আগ্রহে বসে থাকেন এই মেলাটির জন্য। আজ এই মেলাটি তোমাদের ঘুরে দেখব, সাথে আমার সঙ্গে দেখতে থাকো। চলো এই মেলার মধ্যে কি কি আছে বা কি কি মানে উপস্থিত হয়েছে সব কিছুই থাকছে। ছোট বড় ভুল ত্রুটি মার্জনা করে চলো বন্ধুরা ঘুরে দেখি আজকের এই ছোট্ট মেলা ব্লগ। ভিডিওর প্রথম অংশে তোমাদের দেখিয়েছিলাম এই মেলার পূজার সামগ্রী হিসাবে মাটির পুতুলের যে উৎসর্গের যে ব্যবহার, সেটা তোমাদের ভিডিওর প্রথম অংশেই আমি দেখিয়েছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছ, এই মানে মেলার যে মূল যে পূজা অনুষ্ঠান, সেখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন মানত করতে। তাদের মনোবাসনা পূরণের জন্য তারা ঘোড়া বা মাটির পুতুল দিয়ে এই পূজা অর্চনার সূচনা করে থাকেন এবং তাদের মনস্কামনা পূরণের পর ডাল নিয়ে এসে এখানে খিচুড়ি রান্না করে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করেন এবং আগত সকল দর্শনার্থীরা, পূজাপ্রেমী মানুষেরা, মেলাপ্রেমী মানুষেরা সেই ভোগ প্রসাদ অংশগ্রহণ করেন এবং নিজেরা খাওয়া দাওয়া করে সমস্ত দর্শনার্থীদের মধ্যে সেই প্রসাদ বিলিয়ে তবেই তারা ফিরে যান আপন আপন গৃহে। এবং অবশ্যই যেহেতু এখানে অনেক অনেক মানুষের লোক সমাগম হয়, অবশ্যই এখানকার মেলা প্রাঙ্গণ সেজে ওঠে এক অনন্য মায়াবী আলোয় আলোকিত হয়ে ওঠে সন্ধ্যার দিকে। তো বন্ধুরা, আজ তোমাদের আমি এই পূজার সময় এসেছি এবং তারই যে সম্পূর্ণ মেলাটি কেমনভাবে সাজানো হয়েছে সেটাই আমার সঙ্গে একটু একটুভাবে ঘুরে দেখো। কি নেই এখানে, বিভিন্ন ধরনের খাবারের দোকান এবং গ্রামীণ অঞ্চলে যা যা জিনিস দরকার, আমাদের সাংসারিক জীবনে যা যা জিনিস প্রয়োজন তার সব কিছুই মূলত এখানে পাওয়া যায়। এবং এই মেলার একটি অন্যতম বড় বৈশিষ্ট্য, এখানে আমাদের দৈনন্দিন জীবনে যে যে জিনিসগুলো বিশেষ করে প্রয়োজন, যেমন বাঁশের বিভিন্ন জিনিস, বেতের বিভিন্ন জিনিস, লোহা লক্করের বিভিন্ন জিনিস এবং আমাদের রান্নাঘরে যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন হয়ে থাকে তা প্রায় সব কিছুই এখানে পাওয়া যায়। শাকসবজি থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে ছোটো ছোটো ছেলে মেয়েদের খেলনা থেকে শুরু করে কি নেই, তোমরা যা চাইবে সবই পেয়ে যাবে। এবং সর্বোপরি প্রচুর মেলাপ্রেমী মানুষের সমাগমে এই কয়েকটা দিন এই মেলা প্রাঙ্গণ হয়ে ওঠে মুখরিত, আনন্দিত, এক আনন্দের অন্যতম সমাহার এই hudar mela. চলো বন্ধুরা, এক একে গুটি গুটি পায়ে এগিয়ে যায় মেলার বিভিন্ন দিকগুলোতে।
ফ্রেন্ডস, এবার আসি তোমরা এই মেলায় পৌঁছাবে কিভাবে বা কোন দিক থেকে আসলে তোমরা খুব সহজেই এই মেলা প্রাঙ্গণে পৌঁছে যেতে পারো। শুধু কি মেলা দেখাই তোমাদের প্রধান উদ্দেশ্য? যদি মনে করো একটা বেলা একটু গ্রামের দিকে ছুটি কাটাতে চাও বা একটা গ্রামীণ সৌন্দর্যকে উপভোগ করতে চাও, তাহলে তোমাদেরকে অবশ্যই অবশ্যই চলে আসতে হবে এই মেলাকে কেন্দ্র করে আরও একটি জায়গা তোমরা ঘুরে নিতে পারো। তোমাদের সত্যি কথায় খুব সুন্দর হবে একটা দিন তোমরা উপভোগ করে যেতে পারো এই মেলাকে কেন্দ্র করে। আশেপাশের একটি সুন্দর জায়গা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি ধানতলা চাপড়ার কথা। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ফুলের চাষ হয়। ক্ষীরাই যেভাবে বিখ্যাত, ঠিক তেমনভাবেই নদিয়ার ক্ষীরাই হিসাবে নবভাবে পরিচিতি লাভ করেছে ধানতলা থানার চাপড়া গ্রামটি। এখানে বিভিন্ন ধরনের বাহারি ফুলের চাষ দেখা যায়। তোমরা সরাসরি ranaghat স্টেশন থেকে বাসে করে যদি আসতে চাও, তাহলে রথতলা বাস স্ট্যান্ড থেকে দত্তগামী যে কোনো বাসে উঠে তোমরা সরাসরি নেমে পড়তে পারো ধানতলা চাপড়া। সেখান থেকে হাঁটা পথে কিংবা টোটো করে পৌঁছে যেতে পারো সেই ফুল চাষের মাঠগুলির মধ্যে দিয়ে। চাপড়া এই ফুলের বাগান বা বাহারি ফুলের চাষ দেখে তোমরা চলে এসো এই মেলা প্রাঙ্গণে। চাপড়া থেকে যে কোনো দত্তফুলিয়াগামী কিংবা কৃষ্ণনগরগামী বাসে উঠে একদম মেলার সামনে নেমে পড়তে পারো। এই জায়গাটি হচ্ছে সারদাপল্লী পেট্রোল পাম্পের ঠিক পাশে এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। তাই তোমরা যে কোনো বাসে উঠেই তোমরা বলতে পারো যে আমরা হুদর মেলায় নামবো। তোমাদের একদম মেলা প্রাঙ্গণের সামনেই বাস স্টপেজ রয়েছে, সেখানে তোমাদের নামিয়ে দেবে। তোমরা এই মেলাটি ঘুরে আবার ঠিক সেইভাবেই ফিরে যেতে পারো যেভাবে তোমরা ranaghat থেকে এসেছো। আর যারা আড়ংঘাটা স্টেশন থেকে আসতে চাও তাদের সরাসরি চলে আসতে হবে পানিখালি, তারপর পানিখালি থেকে টোটো কিংবা হাঁটা পথে পৌঁছে যেতে পারো এই মেলা প্রাঙ্গণে।
এই মেলা আগামী সাত দিন ধরে চলবে, তাই নিঃসন্দেহে নিঃসংকোচে চলে আসতেই পারো বন্ধুরা। একটা বিকাল, একটা দিন বা একটা সন্ধে অবশ্যই আপনজনের সঙ্গে, প্রিয়জনের সঙ্গে এই অপূর্ব সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে পারো। এবং এই মেলার আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হলো এখানে বিভিন্ন ধরনের কাঠের জিনিসপত্র পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে যে বিভিন্ন ধরনের কাঠের সামগ্রীর প্রয়োজন হয় তার সব কিছুই তোমরা পেয়ে যাবে খুবই কম এবং সুলভ দামে এই মেলা প্রাঙ্গণে। ঠিকই ধরেছো বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের ডিজাইন করা খাট, পালঙ্ক এবং ভগবানের জন্য যে সিংহাসন তা থেকে শুরু করে আমাদের রান্নাঘরে প্রয়োজনীয় বিভিন্ন ধরনের কাঠের সামগ্রী পেয়ে যেতে পারো এই মেলা প্রাঙ্গণ থেকে বা এই মেলা থেকে তোমরা সংগ্রহ করতে পারো খুবই সুলভ দামে। অন্যান্য জায়গার তুলনায় এই মেলাতে অনেক অনেক কম দামে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কাঠের সামগ্রী কিন্তু পাওয়া যাচ্ছে। অবশ্যই তোমরা একবার চাইলে দেখে নিতে পারো। বেতের সামগ্রীতে শুরু করে বাঁশের বিভিন্ন ধরনের সামগ্রী তাও খুব সুলভ মূল্যে এখান থেকে সংগ্রহ করতে পারো। তো দেখা হবে নতুন কোনো ব্লগে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকে এ পর্যন্তই।
তো ফ্রেন্ডস, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আজকে ভিডিওটি এখানেই রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। মেলার মধ্যে প্রচুর প্রচুর সাউন্ড হচ্ছে বলে আমি তোমাদের মেলার মধ্যে থেকে সরাসরি কথা বলতে পারলাম না। তো দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিও ধৈর্য ধরে শেষ করে দেখার অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.